বিগত দিনে অবগত আছেন, আমরা দীর্ঘ সাত মাস যাবৎ শিথিল পর্যায়ে আন্দোলন চলমান রাখার পরও আমরা আমাদের কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে কোনো প্রকার ফলাফল পাই নাই। আমাদের দাবিগুলো বাস্তবায়ন না করে বারবার আশ্বাস দেওয়া হয়েছে, আশ্বাসের পর আশ্বাস। আমরা ষোলো তারিখে চূড়ান্ত কর্মসূচি হিসেবে ব্লকের কর্মসূচি সারা বাংলাদেশে পালন করি। তারপর আমাদেরকে বৈঠকে ডাকা হলেও সে বৈঠকে আমরা সন্তুষ্ট হই না, কারণ কি যাদের সাথে আমাদের বৈঠক হওয়ার কথা ছিল সংশ্লিষ্ট কোনো দায়িত্বশীল ব্যক্তি উপস্থিত ছিলেন না। বর্তমান প্রেক্ষাপটে কারিগরি মাদ্রাসা বিভাগ আমাদের দফা দাবি বাস্তবায়ন করার জন্য একটি রূপরেখা কমিটি তৈরি করে দিলেও এখন পর্যন্ত কমিটির একটি মাত্র বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আমরা কোনো প্রকার সফলতা দেখতেছি না বা আমরা কোনো প্রকার তথ্য পাচ্ছি না যে ভবিষ্যতে আমাদের দফা দাবিগুলো কিভাবে কাজ করা হবে বা দ্রুত থেকে দ্রুত সম্ভব কমিটি কাজ করতেছে না। তার পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউট আজকে আমরা একযোগে পালন করেছি। আমাদের দফা দাবি বাস্তবায়নের রূপরেখা প্রমাণ না হওয়া পর্যন্ত সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউট একযোগে এভাবে শাটডাউন থাকবে। একাডেমিক ভবন, প্রশাসনিক ভবন সহ সকল প্রকার কার্যক্রম ক্যাম্পাসে বন্ধ থাকবে।
আসসালামু আলাইকুম, আমি শাহজাদ আহমেদ, ইলেকট্রিক্যাল সপ্তম পর্ব, শেরপুর পলিটেকনিক ইনস্টিটিউট এবং প্রতিনিধি কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ। আমরা আমাদের যে চলমান আন্দোলন, আপনারা সকলেই আপনারা সকলেই অবগত আছেন, আমাদের যে যৌক্তিক ছয় দফা নিয়ে আমাদের কারিগরি শিক্ষার্থীদের যে আন্দোলন, সেটা দীর্ঘ আট মাস যাবৎ চলে আসতেছে। তো আমরা বিভিন্নভাবে আশ্বস্ত হয়েছি সরকার পক্ষ থেকে বিভিন্ন মাধ্যমে এবং আপনাদের মিডিয়া কর্মীদের সহযোগিতার মাধ্যমে আমরা আশ্বস্ত পেয়ে আসছি, এই পর্যন্ত আসছি। কিন্তু আমরা আমাদের দাবিগুলো বাস্তবায়নের লক্ষ্যে পরিপূর্ণভাবে কোনো সমাধানের দিকে যেতে পারছি না। আমাদের মনে হচ্ছে যে আমরা যেতে পারছি না। সেক্ষেত্রে আমরা শিক্ষার্থী সমাজ শুরুতে একটি কথা বলেছিলাম, আমরা কোনো সহিংসতা আমরা সাধারণ শিক্ষার্থী সেটি নিশ্চিত করেছি। আপনারা যদি লক্ষ্য করেন, সেটি বিগত দিনের আন্দোলনগুলোতে লক্ষ্য করলে দেখতে পারবেন যে বিভিন্ন ধরনের সহিংস কর্মকাণ্ড হয়েছে, জনদুর্ভোগ হয়েছে অন্যান্যদের আন্দোলনে। সেক্ষেত্রে আমাদের কারিগরি শিক্ষার্থীদের যে আন্দোলনগুলো হয়েছে, সেক্ষেত্রে আমরা জনদুর্ভোগ সৃষ্টি করিনি। আমরা সার্বিকভাবে আপনাদের সহযোগিতা, প্রশাসনের সহযোগিতা এবং জনদুর্ভোগ সৃষ্টি না করে আমরা আমাদের সামনের দিকে পর্যন্ত আসছি। এখন আমাদের সম্মিলিত সিদ্ধান্তের মাধ্যমে আমরা বিভাগীয় প্রতিনিধি এবং কেন্দ্রীয় প্রতিনিধি এবং জেলা পর্যায়ের প্রতিনিধিদের মাধ্যমে সম্মিলিত সিদ্ধান্তের মাধ্যমে আমরা আজকে এই সিদ্ধান্ত উপনীত হয়েছে এবং আমরা শাটডাউন কর্মসূচিতে যেতে যাচ্ছি। এবং আমরা আমাদের যে ছয় দফা বাস্তবায়ন কমিটি হয়েছে তাদের প্রতি সম্মান রেখে তাদেরকে সহযোগিতা করে এবং তাদের কাছ থেকে সহযোগিতা কামনা করে আমরা সামনের দিনগুলোতে এগোতে চাই। আমরা একটি কথা পরিষ্কার করে দিতে চাই, সেটি হচ্ছে আমরা আমাদের দাবি বাস্তবায়নের লক্ষ্যে এই ক্ষেত্রে আমরা কোনো জনদুর্ভোগ বা সহিংস আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা বারবার সেটি করে দিয়েছি, নিশ্চিত করেছি আমরা কোনো সহিংস কর্মকাণ্ডে যাব না। আমরা স্বাভাবিকভাবে আপনাদের মিডিয়ার সহযোগিতার মাধ্যমে এবং জনদুর্ভোগ সৃষ্টি না করে সরকারের সহযোগিতা কামনা করে আমরা সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। এখন আমরা আমরা সকল প্রতিনিধি, আমাদের বিভাগীয়, কেন্দ্রীয় এবং জেলা পর্যায়ের প্রতিনিধিদের সম্মিলিত সিদ্ধান্তের মাধ্যমে আজকে আমরা, আপনারা অবগত হয়েছেন, দেখেছেন, আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি এবং আমাদের অভ্যন্তরীণ যে কর্মসূচিগুলো থাকবে সেগুলো আমরা পরামর্শ ক্রমে সিদ্ধান্ত সাপেক্ষে আমরা পরবর্তীতে জানাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জি, বর্তমান প্রেক্ষাপট বিবেচনা করতে হয় তাহলে আমাদের যে কমিটিটা করা হয়েছে রূপরেখা, সেটার বৈঠক গত সাতাইশ তারিখ হয়েছে এবং পরবর্তী বৈঠকেরও ডেট দেওয়া হয়েছে। এবং এখানে বিষয়টা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমাদের দফা হচ্ছে ছয়টা, যে ছয়টা দফা কিন্তু কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের অন্তর্ভুক্ত না। এখানে কিছু কিছু দফা আছে সেটা সরাসরি প্রধান উপদেষ্টা বরাবর যাবে, কিছু দফা আছে যেগুলো সরাসরি শিক্ষা উপদেষ্টা বরাবর যাবে। তো সেই দফাগুলো নিয়ে কিন্তু আমাদের কাজ হচ্ছে না। এবং কমিটি লাস্ট রূপরেখা যখন প্রণয়ন করবে একুশ দিন আর পনেরো দিন আছে, তখন কিন্তু আমরা এই দফাগুলোর বাস্তবায়ন বাস্তবায়িত রূপ দেখতে পাবো। তো আমাদের যে কয়দিন ক্যাম্পাস শাটডাউন থাকবে এই কয়দিনের মধ্যে আমাদের সরকার কর্তৃপক্ষের কাছে আন্তরিকভাবে অনুরোধ থাকবে, সেটা হচ্ছে কারিগরি সংস্কার কমিশন দ্রুত থেকে দ্রুত সময় বাস্তবায়ন করা হোক, তাহলে আমরা শিক্ষার্থীরা হয়তোবা কিছুটা হলেও আশ্বাসে আমাদের ক্লাসরুমে ফিরে আসতে পারবো। তিন সপ্তাহ সময় আসলে আমরা বিগত আট মাস সময় দিয়েছি, তিন সপ্তাহ সময় কেন দিতে পারবো না? তো কথা হচ্ছে যে কমিটিটা করা হয়েছে, কমিটি করবে সুপারিশ, কিছু কিছু দাবি যেমন দুই নম্বর দাবিটা সরাসরি বোর্ড থেকে বাস্তবায়ন হতে পারে, এবং কারিকুলাম ডেভেলপমেন্টের যে বিষয়টা, মানসম্মত কারিকুলাম ডেভেলপমেন্টের বিষয়ে যদি কাজ করতে হয় তাহলে কিছু সময়ের প্রয়োজন আছে। তো সেই চিন্তা করে আমরা কারিকুলাম ডেভেলপমেন্ট এবং বোর্ডের যে দাবিগুলো সেটা সরাসরি এই কমিটি একদিন কি দুই দিনে বাস্তবায়ন করতে পারে, কিন্তু এমন কোনো ফলাফল আমরা দেখতে পাইনি। বিগত আমাদের প্রায় দুইবার বৈঠক হয়েছে, তিনবার লাস্ট যে মিটিং ছিল সাথে সেই মিটিং নিয়ে তিনবার বৈঠক হয়েছে, কিন্তু আমরা এখনো কোনো বাস্তবায়িত ফলাফল দেখতে পাইনি দুই নাম্বার দাবির সপক্ষে।
আমরা সবাই মেনে নিচ্ছি অবশ্যই, কিন্তু সেই জন্য কিন্তু আমরা জনদুর্ভোগ হচ্ছে ঘটছে এরকম ধরনের কোনো কর্মকাণ্ড বা রাজপথ কেন্দ্রিক কর্মকাণ্ডের দিকে যাচ্ছি না, যেগুলো হলো জনদুর্ভোগ বা রাষ্ট্রের অবস্থা ক্ষতিকর তৈরি করবে। আমরা আমাদের কমিটিকে সময় দিয়েছি, পাশাপাশি আমরা আমাদের আন্দোলনটা চলমান রেখেছি, সেটা শাটডাউন কর্মসূচি হোক বা ক্যাম্পাস কেন্দ্রিক অন্যান্য কর্মকাণ্ডের মাধ্যমে, যেটা জনদুর্ভোগ তৈরি না করে।
এই বিষয়ে কথা বলতে গেলে জি জি অবশ্যই আমি একটা কথা বলতে চাই। এখানে কারিগরি শিক্ষার্থীরা প্রত্যেক বছর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ সরকারি বেসরকারি মিলে প্রায় দুই লক্ষ শিক্ষার্থী ভর্তি হয়। এই দুই লক্ষ শিক্ষার্থীরা এখানে আসে দশম গ্রেডে চাকরি করার জন্য উপসহকারী প্রকৌশলী পদে। তারা উচ্চশিক্ষার তাদের যে অধিকার সেটা তাদের নিশ্চিত নাই, কারণ ডুয়েটে ইতিমধ্যে আটশো সিট আছে। তো বাকি যে সকল শিক্ষার্থী এবং সরকারি জব পাচ্ছে হচ্ছে শুধুমাত্র ফাইভ টু টেন পার্সেন্ট, বাকিরা কোথায় যাচ্ছে? তাদের অধিকার তো আমরা নিশ্চিত করতে পারছি না। তাদেরকে আমাদের যারা আমরা শিক্ষা নিচ্ছি, আমাদেরকে যারা শিক্ষক তাদেরকে সুষ্ঠু প্রশিক্ষণ দেওয়া হচ্ছে না। আমাদের টেকনিক্যাল টিচার্স ট্রেনিং কলেজ, সেখানে কোর্সের কোনো মানসম্মত রূপরেখা নেই। আমাদের তো অধিকারই নিশ্চিত হচ্ছে না। এখন কথা হচ্ছে, আমি চার বছর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করলাম, আমার এখানে দক্ষতা ভিত্তিক কার্যক্রম করার কথা, আমার সিক্সটি পার্সেন্ট প্র্যাকটিক্যাল হওয়ার কথা, যেখানে আমার ক্রাফট ইনস্ট্রাক্টর, ল্যাব অ্যাটেন্ডেন্ট যারা, তারা আমাকে শিক্ষা আমাকে আমাকে হেল্প করতে পারছে না, আমাদের সাথে কোঅপারেট করে কাজ করতে পারছে না। তা আমি এখানে যদি শিক্ষিত, আমার যদি পেশাগত দক্ষতা যদি সার্টিফিকেট নিয়ে কোনো লাভ হচ্ছে না। আমার দিন শেষে সেই সার্টিফিকেট নিয়ে ঝালমুড়ি খাওয়া ছাড়া কোনো উপায় নেই। কারণ আমার একজন টেকনিক্যাল এডুকেশনাল স্টুডেন্ট যারা, সে তিন মাসে যদি দক্ষভাবে কাজ করে বা কাজ শেখে, তার সার্টিফিকেটের প্রয়োজন নেই, তার দক্ষতাই তার শক্তি।
এখানে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.